এক ভাই আমাকে প্রশ্ন করছে, ভাইটির নাম সন্দীপ মুর্মু। সন্দীপ বলছে, দিদি ভাই, একটি মেয়েকে আমি খুব পছন্দ করতাম, সেই মেয়েটি অন্য আরেকটি ছেলের হাত ধরে চলে গেছে। এখন আমি কি তার সাথে রিলেশনে থাকবো নাকি থাকবো না, কি করা উচিত যদি একটু বলতে। দেখো ভাই সন্দীপ, আমার মনে হচ্ছে তোমার বলায় কোথাও একটা ভুল হলো। তুমি একটা মেয়েকে খুব পছন্দ করো, সেটা তোমার ব্যাপার। মেয়েটি অন্য একটা ছেলের সাথে চলে গেছে, সেটা তার ব্যাপার, এখানে ভুল কোথাও নেই। বাট আমার মনে হয় আসলেই ব্যাপারটা এটা না। তুমি যে মেয়েটিকে পছন্দ করতে, তুমি তার সাথে সম্পর্কে ছিলে, আর সম্পর্কে থাকাকালীন সেই মেয়েটি অন্য আরেকটি ছেলের হাত ধরে চলে গেছে। সে হয়তো আবারও তোমার কাছে ফিরে আসতে চাইছে। তুমি এখন কি করবে? রাইট? ঠিক বললাম তো? দেখো, আমার কথা ছাড়ো, তুমি নিজেকে প্রশ্ন করো তো, ওই মেয়েটি যদি তোমাকে সত্যি ভালোবাসতো, তোমাকে ছেড়ে চলে যেতে পারতো? পরিস্থিতি যতই কঠিন হোক না কেন বন্ধু, যতই কঠিন হোক, ভালোবাসা এমন হয় না। ভালোবাসাটা কোনো ছ্যাবলামো নয়, খেলনাবাটি না। আজকে তোমার সাথে সম্পর্ক করলাম, তোমাকে ভালো লাগলো, কালকে তোমাকে আর ভালো লাগলো না, অন্য আরেকজনের সাথে চলে গেলাম, দুদিন পর আবার মুডটা পাল্টে গেল, আবার তোমার কাছে ফিরে এলাম, তোমাকে সরি বললাম, তোমার সাথে থাকলাম, আবার হয়তো কিছুদিন পর মুডটা পাল্টে যাবে। এটা ভালোবাসা নয়। ওই মেয়েটি কোনো স্বার্থের জন্যই তোমার কাছে ছিল, স্বার্থ মিটে গেছে, স্বার্থ ফুরিয়ে গেছে, তোমাকে আর ভালো লাগছে না, অন্য কাউকে ভালো লেগেছে, তার সাথে চলে গেছে। দেখো, এটা সম্পূর্ণ তোমার ব্যাপার, কিন্তু একটু বোঝার চেষ্টা করো। যে মেয়েটি এমন কাজ করেছে একবার, সে যে নেক্সট আর অন্য সময় করবে না এটা তো নয়। ওই যে স্বভাব পাল্টায় না, কথায় আছে। তো আমার মতামত, আমার একান্ত মতামত বলে যে যে মেয়েটি তোমার সাথে এমনটা করেছে, তাকে নেক্সট টাইম ওই সুযোগটা না দেওয়াটাই বোধহয় ভালো হবে। হয়তো তোমার হাতে পায়ে ধরবে, সরি ফরি বলবে, তুমি গলে যাবে, ভাবছো যে না ওকে তো পছন্দ করতাম, ভুল করে ফেলেছে, সরি বলছে, আমি ক্ষমা করে দিই। আবারও যখন এরকম একটা ধাক্কা তোমাকে দিয়ে যাবে, তুমি সেটাকে সামলাতে পারবে তো, নিতে পারবে তো? একবার ভেবে দেখো। সম্পূর্ণ তোমার উপর ডিপেন্ড করছে তুমি কি করবে। এরকম কষ্ট তুমি যদি বারবার সহ্য করতে পারো, ঠিক আছে। ভালোবাসা কখনো এমনটা হয় না। কাউকে ভালোবাসলে তাকে ছেড়ে কখনো যাওয়া যায় না। পরিস্থিতি আপ ডাউন হবেই, এটা হচ্ছে লাইফ। দুটি মানুষ যতই ম্যাচিওর হোক, ঝগড়াঝাটি থাকবেই সম্পর্কে, কিন্তু যে একবার ছেড়ে চলে যায় তাকে নেক্সট টাইম নিজের কাছে জায়গা না দেওয়াই বোধহয় ভালো। চলো, ভালো থাকবে, টাটা।